কি হইছে রে তোর?
গেটটা খুলতে তোর এতক্ষণ সময় লাগে রে?
কেনে, কি হইছে ক?
আরে মুই একটা জিনিস কিছুতেই বুঝির পাওয়া যাচ্ছে না।
হইছেটা কি ক?
আচ্ছা ভাই, তোর বউ কি তোক দিয়ে ভাত আনদি নাই?
হ্যাঁ, নেয় তো, কেনে তাই?
বাড়ির যত কাজ আছে সবগুলো কি তোরটে করি নাই?
হ্যাঁ, সবগুলো না মোটে করি নাই।
থালা বাসন কি সবগুলো তোরটে মানজে নাই?
খালি খাওয়ার সময়টা উনি নিজে খায়, তাছাড়া যা কিছু সব মোটে করি নাই।
আচ্ছা ঠিক আছে।
बे साले।
আজি যদি বিয়েখান না করলুম হয়, তাহলে কত সুন্দর করে মুই ঘুরি বেড়ে খালুম হয়। মোর একটা পেট কোনো জ্বালাই ছিল না। আজি বিয়ে করিয়া আজি মোর হান্ডি মাঞ্জের নাগি ধরছে। বিয়ে করা কি জ্বালা রে ভাই।
এরকম করে কায় হান্ডি মাঞ্জায়? দাঁড়াও, মুই এসে দেখে যাচ্ছু। ধর, মোক দে। আজ এটা সাপ আছে, এলে নিয়ে আয়, হান্ডি ঘিচির ঘিচির করে মাঞ্জাবো। এলা বুঝছিস কেমন করে মাঞ্জার নাগে?
ঠিক আছে, দাঁড়াও, মুই আসুং।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।